ছিয়াত্তরতম সাধারণতন্ত্র দিবস পালন করল কল্যাণী প্রশাসন, যেখানে উপস্থিত ছিলেন কল্যাণী এসডিও অনিমেষ সামন্ত। কুচকাওয়াজ ও প্যারেডের মাধ্যমে আজকের দিনটাকে পালন করা হয়।
বছরের মতো এবছরও আমরা কল্যাণী মহকুমা প্রশাসন এবং পুলিশ প্রশাসন থেকে আজকে আমরা যে সেন্ট্রাল পার্কের মাঠ, এখানে
জন্যই কল্যাণীর সমস্ত ছাত্রছাত্রীরা আজকের এই অনুষ্ঠানে সামিল হয়েছে। আমরা আমাদের প্রথম পর্ব এখানে শেষ করলাম।
প্রজাতন্ত্র দিবসের অনুষ্ঠান এখানে আয়োজন করেছি।
পাঁচ মিনিটের একটি বিরতি এবং তারপরেই আমরা শুরু করব আজকের সাংস্কৃতিক অনুষ্ঠান।
আপনারা দেখেছেন কল্যাণী মহকুমার প্রায় প্রতিটি স্কুল, মহাবিদ্যালয় থেকে আরম্ভ করে প্রত্যেকে আজকে এখানে পার্টিসিপেট করেছেন।
অংশগ্রহণে কল্যাণী মহকুমার মহাবিদ্যালয়, বিদ্যালয় এবং বিভিন্ন সংস্থার ছাত্রছাত্রীগণ।
এক সুন্দর একটি প্যারেড অনুষ্ঠান, তারপর ট্যাবলোর অনুষ্ঠান হলো, আরও সাংস্কৃতিক অনুষ্ঠান রয়েছে। আমি এই
সাংস্কৃতিক অনুষ্ঠান শুরুর আগে এই মুহূর্তে ত্রিবর্ণ রঞ্জিত জাতীয় পতাকা।
কল্যাণীবাসীকে আমার অন্তর থেকে হার্দিক।